আজকের মেন ভিডিও হবে ধানের শেষ চাপান, কী কী সার দেব। এই যে ধানের শেষ চাপান, কী কী সার, ইউরিয়া আছে 10 কেজি, 1.5 বিঘে মোটে 10 কেজি ইউরিয়া। আর এটা হচ্ছে অনুখাদ্য। অনুখাদ্যের মধ্যে কি কি আছে? জিঙ্ক আছে, বোরন আছে, কপার আছে, ম্যাঙ্গানিজ আছে, মানে A to Z complete. এর খুব ভালো এবং অনুখাদ্যটা মেন লাগবে লাস্টের দিকে আপনার বোরনটা, ধানের পুষ্টি, ধানের ফলন ভালো হওয়ার জন্যে এটা লাগবেই। এই ইউরিয়া খুব অল্প দিয়েছি, 10 কেজি নামে দিয়েছি। যদি নাটের জন্য ঘাটতি হয় হালকা, 1.5 বিঘে হয়ে কিন্তু এটা। আর 15 কেজি পটাশ আপনি দিতে পারেন শেষ চাপান। পটাশটা যে মাস শেষে লাগবেই, ফলনটার জন্যে শেষে লাগবেই পটাশ। পরের কীভাবে সার, এই দেখেন, এই যে অনুখাদ্য, অনুখাদ্যের কারণে অনেকটা এক একটা কোম্পানি এক এক রকম কালার। শেষ চাপান, এবার কে কী দিল সেসব না চিন্তা করে খুব নিজের ইচ্ছা মতন জালতে ফালতে বেশি ইউরিয়া দিলাম, ইউরিয়া ভাগটা কম দেবো। আপনাকে দেখাবো, পাশের একটা ভুঁই আছে, প্রচণ্ড হারে ইউরিয়া দিয়েছে, ধানের পাতা আছে, কিন্তু আমার ধানের পাতা কম আছে। ফলনটা দেখে নেবে, ফলনটা কী হবে, ধানের মাথাটা। দেখুন, এবার প্রায় এক একটা ধানে আপনার থোঁড় চলে এসছে। এই টাইমে এই অনুখাদ্যটা দিতে হবে, না বোরন একটু বেশি করে দিতে হবে। যদি অনুখাদ্য নয়, বোরনের ভাগটা। এবার এই কিছুদিন 4 থেকে 5 দিন।